ছেলেবাজ রাধিকাকে ভুলে রঞ্জার প্রেমে পড়েছে পোখরাজ। আমায় ছেড়ে কোনোদিনও যাবে না, রঞ্জাকে বলা পোখরাজের কথায় মুগ্ধ নেটিজেন। এই মুহূর্তে বাংলা টেলিভিশনে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ekka dokka. যদিও নাম ekka dokka হলেও এখন চরিত্রের ভিড়ে রীতিমতো ছয় চার ছয় মারছে এই ধারাবাহিক। প্রথম দুই নায়ক নায়িকার সঙ্গে আরও দুই নায়ক নায়িকা এসে যুক্ত হয়েছে ধারাবাহিকে, আর যার জেরে ঘেটেছে গল্প। রাধিকা এবং পোখরাজকে নিয়ে গল্প শুরু হলেও হঠাৎ করে টিআরপি বাড়ানোর চক্করে ডক্টর অনির্বাণ গুহর মতো একটি চরিত্রকে নিয়ে চলে আসেন লীনা দেবী। আর সেই চরিত্রে ফেরেন অভিনেতা প্রতীক সেন, যার সঙ্গে এর আগে রাধিকা অর্থাৎ অভিনেত্রী সোনামণি সাহা মোহর ধারাবাহিক অভিনয় করেছিলেন এবং যাদের জুটি বাংলায় দারুণভাবে হিট হয়েছিল। যথারীতি প্রতীক এই ধারাবাহিকে আসতেই সবাই ভাবেন সোনামণির সঙ্গে তার জুটি তৈরি হবে, এবং তেমনটাই হয়। কোণঠাসা হয়ে পড়ে পোখরাজ ওরফে অভিনেতা সপ্তর্ষি মৌলিকের চরিত্রটি, কিন্তু তাকেও একা ছাড়েনি লীনা দেবী। নিয়ে আসা হয় গুন্ডার মেয়ে হিসেবে রঞ্জাবতীর চরিত্রটিকে। মেয়েটির বাবা গুন্ডা এবং পোখরাজকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে জোর করে রঞ্জাবতীর সঙ্গে বিয়ে দেয় সে। উল্লেখ্য, বাবা খারাপ হলেও মেয়ে কিন্তু যথেষ্টই ভালো। পোখরাজের কোনো ক্ষতি সে করতে চায় না। অন্যদিকে ক্রমাগত পোখরাজকে ভুল বুঝতে থাকে রাধিকা, তাকে হেনস্থা করতে থাকে, অপমান করতে থাকে। অন্যদিকে রঞ্জা যে তার ভালো চায় সেটা বুঝতে পেরেছে পোখরাজ। কোথাও গিয়ে রঞ্জার জন্য কিছু একটা অনুভব করেছে পোখরাজ, যদিও তার পরিবার রঞ্জাকে মেনে নিতে একেবারেই রাজি নয়। কিন্তু এরই মধ্যে আবার বাড়ি ছেড়েছে রঞ্জা। এই অচেনা শহরে কোথায় সে? উৎকণ্ঠার সময় কেটেছে পোখরাজের। বাবাকে সঙ্গে নিয়ে থানা পর্যন্ত গেছে সে রঞ্জাবতীর জন্য। অবশেষে রঞ্জাকে খুঁজে পেয়ে পোখরাজের বলা কথাগুলো মন ছুঁয়ে গেছে দর্শকদের। ভীষণ মায়াবী সেই মুহূর্ত। পোখরাজকে কাছে পেয়ে আবারও কিছুটা হলেও আবেগপ্রবণ রঞ্জা। আর পোখরাজও রঞ্জার হাত দুটো নিজের হাতে চেপে ধরে তাকে দিয়ে কোথাও কখনো না যাওয়ার প্রতিজ্ঞা করিয়ে নিয়েছে। আর এই সুন্দর মুহূর্ত দেখে আবেগে ভেসেছেন নেটিজেনরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।